আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই।
হ্যাঁ, আমরা শাস্তি চাই স্যার।
আমরা এত সহজে ছাড়বো না। আমার একটাই ভাই ছিল। আমরা
আমার একটাই ভাই ছিল, আমি ওদের শাস্তি চাই, এই আর্তনাদ দিদির তার ভাইকে নিয়ে। যে ভাইয়ের ঝুলন্ত দেহ উদ্ধার হলো তাদেরই বাড়ির পেছন থেকে। দুর্গাপুরের ভ্যাম্বে কলোনির ছেলে বছর ২৩-এর ভৈরব ক্ষেত্রপাল কি তাহলে ত্রিকোণ প্রেমের বলি হল? সেই সন্দেহই করছে ভৈরবের পরিবার। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকায় দিদি জামাইবাবুর সাথে থাকতো রিঙ্কু বাউরি নামে এক তরুণী। রিঙ্কুর সাথে প্রেমের সম্পর্ক ছিল ভৈরবের। গত বুধবার ভৈরবকে ডেকে নিয়ে যায় রিঙ্কু। জানা গিয়েছে দুজনের মধ্যে অশান্তিও হয়েছিল। পরের দিন সকালে বাড়ি থেকে বেরোয় ভৈরব, আর তারপর থেকেই নিখোঁজ ছিল সে। পরিবার থেকে নানা জায়গায় খোঁজ করেও সন্ধান মেলেনি ভৈরবের। থানায় মিসিং ডায়েরিও করা হয় পরিবার থেকে। এরপর আজ রবিবার ভোর ৫:৩০ নাগাদ বাড়ির পেছনে জঙ্গলে একটি গাছে ভৈরবের ঝুলন্ত দেহ দেখতে পায় স্থানীয় এক যুবক। ভৈরবের পরিবারের দাবি, তাদের ছেলেকে খুন করা হয়েছে। পথের কাঁটা সরাতেই এই ঘটনা।
যেদিনকে আমাদের ছেলেটা আসে, আমার দেওরের ছেলের সঙ্গে আমার ভাসুরের ছেলে মেয়েটার সঙ্গে দেখা করতে যায়।
হুম।
হ্যাঁ, সেই বীরভূমের ওই কি নাম গো, মায়াবাজারে একটা পুল আছে, পুলের মধ্যে গিয়ে ওদের দুজনের মধ্যে ঝগড়া হয়। ও বলেছে যে ভৈরব, তোমার সঙ্গে আমি আর কোনো ইয়ে করবো না। হ্যাঁ, তো ওদের ঝগড়া হয়েছে নিয়ে পালিয়ে এসছে। তারপরে সকালবেলায় ভোরবেলায়, পরের দিনকার ঘটনা বলছি, তো ভোরবেলায় সকালবেলায় সেই ছেলে বেরিয়েছে নিখোঁজ। বাস ওই দিন থেকে আর আমরা খুঁজে পাচ্ছি না। আজকে 6 দিন হলো।
মানে আজকে এখনো অবধি পাওয়া যায়নি।
ওই বডি পাওয়া গেছে আজকে বডি পাওয়া গেছে। কারণ ওই আমাদের ওখানে মন্দির আছে, ওখানে একটা পিছন দিকে, ওই পিছনে মন্দিরের পিছনে জঙ্গলে ঝুলিয়ে দিয়ে গেছে।
কি মনে হচ্ছে?
মার্ডারই হয়েছে, মার্ডারই করেছে।
এদিকে খবর ছড়িয়ে পড়তেই এলাকার লোকজন ক্ষোভে ফেটে পড়ে। তরুণীর বাড়িতে চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায়। পরিস্থিতি সামলাতে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। নামাতে হয় কমব্যাট ফোর্সকেও।
আমরা শাস্তি চাই, আমরা শাস্তি চাই।
হ্যাঁ, আমরা শাস্তি চাই স্যার।
আমরা এত সহজে ছাড়বো না। আমার একটাই ভাই ছিল। আমরা
দুর্গাপুর থেকে মুনমুন দত্তের রিপোর্ট, আমার কথা নিউজ।
Presenting the all-new Glamour X, India's most futuristic 125cc.